আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো শীতের সবজি দিয়ে দারুণ মজার একটা সবজির আচার। খুব সহজ তৈরি করা, বড়রা যেরকম পছন্দ করবেন বাচ্চারা কিন্তু এটা কেড়ে কেড়ে খাবে। এটা একবার বানায় অনেক দিন আপনারা রেখে খেতে পারবেন, কয়েক মাস। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখন গামলার মধ্যে কিছু সবজি নিয়ে নিব। ধরেন এক কাপের মতো করে আছে। এখানে হলুদ ফুলকপি আছে, নতুন আসছে বাজারে এগুলো আর কি, সেই জন্য দিলাম, দেখতে সুন্দর লাগবে। সবুজ ফুলকপি, বেগুনি ফুলকপি, সাদা ফুলকপি, গাজর এরকম করে কেটে নিচ্ছি। দেখেন সাইজ দেখলেই বুঝবেন কোনটা কীরকম করে কাটছি। আর একটু শালগম, 7-8টা কাঁচামরিচ আমি মাঝখান থেকে একটু ফেড়ে নিছি, 2 ইঞ্চি পরিমাণ আদা এরকম জুলিয়ান করে কেটে নিছি, আর 10-12 টুকরা রসুন আমি মাঝখান থেকে একটু ফেড়ে নিছি। এখন এইগুলোর সাথে আমি প্রায় 1 টেবিল চামচ মোটা লবণ মাখায় রাখবো। মোটা লবণ মানে ভেজাল লবণ যেগুলো, যার মধ্যে কোনো আয়োডিন নাই। যদি বাংলাদেশের কোনো লবণেই প্রায় আয়োডিন নাই, আয়োডিন থাকলে কিন্তু আচার কালো হয়ে যাবে। সেই জন্য আপনারা মোটা লবণ ব্যবহার করার চেষ্টা করবেন, একদম 100% শিওর হয়ে যাবেন যে এটার মধ্যে কোনো আয়োডিন নাই। এটার সাথে ভালো মতো মিশায় কিছুক্ষণ রেখে দিব, তাহলে সবজিগুলো একটু পানি ছেড়ে দিবে। লবণ বেশিও দেওয়া যায়, কারণ সবজি লবণগুলো পানির সাথেই বের হয়ে চলে যাবে, অতএব চিন্তার কারণ নাই। পরিমাণ মতো লবণ দিয়ে রাখবেন যাতে সবগুলা কোট হয়ে যায় আর কি, মানে সবগুলার মধ্যে লবণটা লাগে। তো হইলো, তো এটা আমি ঘন্টাখানেক কি ঘন্টা দুয়েক রেখে দিব, এগুলা পানি ছেড়ে নিক। ঘন্টা দুয়েক লবণ দিয়ে ভিজা রাখার পরে দেখেন এই যে সবজিটা মোটামুটি ভালোই পানি ছাড়ে। এখন আমি এইগুলাকে এই লবণ থেকে এর থেকে তুলে নিব চালনির উপরে নিয়ে, এইগুলাকে আমার একটু ভাপ দিয়ে নিতে হবে। তো সবগুলাকে আমি চালনিতে উঠায় নেব এখান থেকে, পানি থেকে। এটা কিন্তু আর ধোয়ার দরকার নাই, যে অবস্থায় আছে লবণ টবণ লাগানো সেই অবস্থায় সবসময় এটা আগে ধুয়ে নিতে হবে। আমিও আগে ধুয়ে নিছিলাম, সেটা হয়তো আপনাদের বলি নাই, কিন্তু প্রথমেই ধুয়ে নিতে হবে। লবণ টবণ দেওয়ার পরে আর ধোয়ার দরকার নাই। আমি বড় একটা সসপ্যানে কিছু পানি ফুটাই নিছি, পানিটা ফুটতেছে, উপরে একটা আমি এরকম তালের জালি বসাই দিছি। এখন যাতে জালিটা আবার পানিটাকে স্পর্শ না করে, এখন এর মধ্যে আমি এই সবজিগুলোকে দিয়ে একটু ভাপ দিয়ে নিব। সবজি, মরিচ টরিচ, আদা রসুন যা আছে এর মধ্যে এটাকে একটু ঢেকে দিই। এই মিনিট তিনেকের মতো ভাপ দিয়ে নেব। প্রায় 4 মিনিটের মতো ভাপ দিলাম। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিব। এটা কিন্তু প্রচণ্ড গরম, মানে গরম পানির থেকেও বেশি গরম ভাপটা। যাই হোক, এগুলাকে আমি এখন এর থেকে উঠায় নিয়ে একটু ঠান্ডা করে তারপরে শুকায় নিবো আর কি। মানে এর মধ্যে এমনি পানি নাই, কিন্তু একদম ঠান্ডা করে নিব এবং গায়ে যাতে কোনো পানি না থাকে। এগুলোর মধ্যে এমনি পানি নাই, তারপর এটা গরম, একটু মেরে রাখলেই ঠান্ডাও হয়ে যাবে, আর সমস্ত যদি পানি কোনো থেকে থাকে সেগুলোও শুকায় যাবে। তো আমি এগুলাকে একটা তোয়ালে কিংবা টিস্যু পেপারের উপর রেখে ঠান্ডা করে নিব। আমি এখানে কিছু মশলা ভেজে নিব, তেলে নিব একটু আর কি। এখানে হিসাবে 2 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ সাদা সরিষা, ইচ্ছা করলে কালোটাও নিতে পারেন, এক চা চামচ থেকে একটু কম গোলমরিচ, এই 12-14টা হবে বোধহয়। আধা চা চামচ রাঁধুনি, মশলাটার নামই হচ্ছে রাঁধুনি, কোনো ব্র্যান্ড না, এটা রাঁধুনি নাম মশলাটার। আর 3টা শুকনা মরিচ। এগুলাকে আমি হালকা একটু টেলে নিব আর কি, ভেজে নিব অল্প আছে মিনিট দুয়েকের মতো। মিনিট দুয়েক ভেজেই এগুলা বেশ মচমচে করে ভাজা হয়ে গেলে আর সুন্দর একটা ফ্লেভার আসলেই আমি চুলাটা বন্ধ করে দিব। দিয়ে এগুলাকে একটু ঠান্ডা করে এর থেকে সরাই ফেলবো, নাহলে পুড়তে থাকবে। ঠান্ডা করে এগুলাকে আমি গুঁড়া করে নিব, একদম ফাইন গুঁড়া না, একটু যাতে দানা দানা থাকে। খুব একটা সুঘ্রাণ আসলেই বোঝা যাবে হয়ে গেছে। মাঝে মাঝে দু একটা সরিষা তো ফুটতে পারে। এই পর্যন্তই গরম করলে হবে, এটাকে ভাজলে হবে আর কি, তেলে নিলে। এখন আমি এই যে আমার সবজিগুলোকে বেশ ঠান্ডা করে নিয়েছি, শুকায়ও গেছে, গায়ে একটু পানি নাই, একটু পানি থাকলে কিন্তু হবে না। এর সাথে আমি এই যে মশলাগুলো আমি গুঁড়া করে রাখলাম, দেখেন মশলাগুলো কিন্তু একটু দানা দানা গুঁড়া, একটু আধা ভাঙ্গা টাইপের একটু গুঁড়া, আধা ভাঙ্গা না, তার থেকেও গুঁড়া, কিন্তু খুব বেশি গুঁড়া না। ওর থেকে পরিমাণ মতো মশলা দিয়ে এটাকে মেখে নিব, প্রায় সবটুকুই লাগবে, কারণ আমি খুব বেশি মশলা করিনি। যদিও আমি লবণ দিয়ে সবজিগুলোকে রাখছিলাম, তারপরেও লবণ একটু কমে যায়, আমি স্বাদ মতো লবণ দিব। তো আমি এখানে বিট লবণ ব্যবহার করতেছি, আপনারা যে কোনো লবণ ব্যবহার করতে পারেন। সাদা লবণটা না ব্যবহার করাই ভালো, ওর মধ্যে যদি আয়োডিন থাকে, যদিও বাংলাদেশেগুলোর মধ্যে আয়োডিন থাকে না, বাই চান্স যদি কেউ সৎভাবে দিয়ে দেয় তাহলে আচারটা কিন্তু কালো হয়ে যাবে। যাই হোক, এখানে 2 টেবিল চামচ ভিনেগার দিলাম, সিরকা, সাদা সিরকা, 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে এখন এটাকে একটু ভালো মতো মেখে নিব আমি। আর আরেকটা জিনিসের মধ্যে আমি দিব, সেটা হচ্ছে চিনি। একটু এটা টক মিষ্টি টাইপের আচার হয়, এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো চিনি আছে, ওইটাও দিয়ে দিলাম, ভালো মতো মিশায় নিই। আরেকটা জিনিস কেউ চাইলে দিতে পারেন, সেটা হচ্ছে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, কিন্তু আমি মরিচ যেহেতু ক্রাশ করে দিছি, মানে ভেঙে দিছি, ওইটা দিলাম না, আর গোলমরিচও দিছি। কেউ যদি একটু কালার করতে চান ওইটা দিতে পারেন, দুইটাই দিতে পারেন। আমি ভেজিটেবলটার অরিজিনাল কালারে রাখতে চাই, সেজন্য আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া কোনোটাই ব্যবহার করলাম না। ভালো মতোই মিশলো। এখন আমি একটু অপেক্ষা করব চিনিটা গলার জন্য, সেই ফাঁকে আমি তেলটাকে গরম করে নিই। আমি এখানে প্রায় 1.25 কাপের মতো, 1 কাপ and 1/4 cup সরিষার তেল নিছি। এগুলাকে আমি কি গরম করে নিব। আমি কিন্তু ধোঁয়া উঠানো গরম করব না, অনেকে ধোঁয়া উঠানো গরম করেন, তেলে ধোঁয়া উঠে গেলে কিন্তু এটা তেল থাকে না, ওটা বিষ হয়ে যায় প্রায়। সেই জন্য এটা জাস্ট বুদবুদ উঠে আমি সেই রকম পরিমাণ গরম করব, মানে ফুটন্ত, কিন্তু ধোঁয়া উঠানো ফুটন্ত না। আমার তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এই দেখেন হালকা হালকা বুদবুদ উঠতেছে, খুব একটা বোঝা যাচ্ছে না কারণ তেলটা খুব একটা বোঝা যাচ্ছে না, কারণ তেলটা অল্প তেল দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি বুঝতে পারবেন নিচ থেকে ছোট ছোট বুদবুদ উঠতেছে। এটা কিন্তু ধোঁয়া উঠবে না, কিন্তু যথেষ্ট গরম হবে। আপনার উপর একটু হাত রেখেও দেখে নিতে পারেন বেশ তাপ লাগতেছে কিনা। হয়ে গেল আমার তেলটা। আমি চুলাটা বন্ধ করে 3-4 মিনিট তেলটাকে একটু ঠান্ডা করে নিব। মিনিট 4-5 অপেক্ষা করলাম, তেলটাকে গরম করে ফেললাম। এখন আমি এটাকে আরেকটু আর শেষবার মিশিয়ে দিই, চিনিটা গলে গেলেও যাতে চতুর্দিকে ছড়ায় যেতে পারে, মানে মিষ্টিটা সব জায়গায় সমানভাবে পড়তে পারে।
একটু খেয়ে দেখে নেবেন নোনতা মিষ্টি টকটা আপনাদের পছন্দ মতো আছে কিনা, না থাকলে ভিনেগার, লেবুর রস, চিনি, লবণ যা খুশি দিয়ে নেবেন। এখন আমি এর সাথে তেল মিশাবো। এই যে গরম করে রাখা তেলটা, এটা প্রায় 4-5 মিনিট হয়ে গেছে, কিছুটা ঠান্ডা হয়েছে আর কি একদম গরম থেকে। ওর থেকে নিয়ে আমি এর সাথে কিছুটা মিশাই দিব। দেখেন এখনও যথেষ্ট পরিমাণ গরম আছে তেলটা। একটু এর মধ্যে রাখবো, এটা পরে আচারের উপরে ঢেলে দিতে হবে আমার। এখন তেলটা দিয়ে ভালো মতো মিশায় নেই। সবজিগুলো আগেই ভাপা হয়েছে, আর এই গরম তেলটা আর একটু সিদ্ধ হয়ে যাবে। আর এটাকে সাথে সাথে খাওয়া যাবে না, 2-4 দিন রেখে খেতে হবে। তো এর মধ্যে বাকিটুকু হয়ে যাবে। ভালো মতো সবজিগুলোকে মিশায় নিই এর সাথে, তেলের সাথে। সবজিগুলো ঠান্ডা ছিল, তেলটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা শুকনা কাচের বয়ম ধুয়ে ভালো করে শুকায় নিতে হবে রোদ্রে, সেটা করে নিছি। এর মধ্যে আমি সবজিগুলোকে ঢেলে দিব, ভরে দিব আর কি। দিয়ে একটু চেপে টেপে দিলাম, যাতে আমি যখন তেল ঢালবো সবজিগুলো যাতে তেলের নিচে থাকে। মশলাটুকু চেঁচে পুছে দিয়ে দিই। এখন বাকি তেলটুকু দিয়ে আমি এটাকে ভরে দিব, যাতে এটা তেলের নিচে ডুবে থাকে। একটু ঝাঁকায় দিতে হবে, ভিতরে যদি কোথাও কোনো বাতাসের বাবল থাকে তাহলে যাতে বের হয়ে যায়। একটু উঁচা হয়ে থাকলেও এটাকে চেপে চেপে তেলের নিচে ঢুকাই দিব। এখন এটাকে ভালো মতো মুছে আমি উপরে একটা টিস্যু দিব, দিয়ে এর মুখটাকে আলগা করে লাগাবো, মানে জাস্ট বসায় দিব যাতে একদম মুখটা বন্ধ হয়ে না যায়। এখন এই অবস্থায় আমি এটাকে 3-4 দিন রোদে দিব। রোদে দিলে ভিতর থেকে কিন্তু বাতাসের বাবল বের হবে। আর সবসময় উপর দিকে কিছুটা খালি রাখবেন, কারণ বাবলটা বের হয়ে যাতে উপচায় পড়ে না যায়। বাবলটা যখন বের হবে অনেক ফেনা হবে, কিন্তু এটা উপচায় পড়ে একদম ভরা ভরা রাখতে উপচায় পড়ে থাকবে, সেজন্য উপর দিক থেকে অন্তত 1 ইঞ্চি খালি রাখতে হবে। আর আচারগুলোও কমে যাবে। তো এইভাবে রেখে আমি এইভাবে রেখে এগুলোকে 3-4 দিন রোদে দিব।
এই দেখেন আচারটাকে আমি 3 দিন রোদে রাখলাম, মুখটা খোলা ছিল, একটু খোলা করে রাখতে হবে। মোটামুটিভাবে ভালো মতোই মজে গেছে। আমি আপনাদের এখন একটু বেড়ে দেখাচ্ছি, বের করে দেখাচ্ছি।
আমি এটাকে রোদ থেকে নিয়ে আসলাম। এখন আমি আপনাদেরকে এটাকে খুলে একটা পিরিচে বেড়ে দেখাই। দেখেন তেল কিন্তু অনেকটা কমে গেছে। এটাকে আমি আবার যখন রাখবো তখন কিছু তেল গরম করে সরিষার তেল, তারপর ঠান্ডা করে এর উপরে ঢেলে দিব যাতে এটা তেলের মধ্যে ডুবে থাকে। আর আমি কিছুটা বের করে খাইলেই তেলগুলো তো আলটিমেটলি কমতেই থাকবে। আর আমি বের করে কিছুটা খাইলেই তেলগুলো তো কমতেই থাকবে। যাই হোক, এখান থেকে আপনাদের আমি একটু একটা পিরিচের উপর উঠায় দেখাই। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার সবজির আচার বা ভেজিটেবল পিকলস বলতে পারেন। এটা টেস্টটা কিন্তু অনেকটা বিদেশি ভেজিটেবল পিকলসের মতো, একটু কচকচে থাকলেও সিরকা বা ভিনেগার দেওয়ার জন্য এটা কিন্তু ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে টক হয়। বড়রা তো পছন্দ করবেনই, বাচ্চারাও কিন্তু তামা তামা করে খায়া ফেলাইব। খুব সহজে অল্প খরচে হ্যাপি জোশের একটা আইটেম, যা পারেন বানায় ফ্রিজে রেখে দেন, সারা বছর খাইতে পারবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।